হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ছোট্টখাটো ব্লগ করার জন্য বার হইলাম রুম থেকে। আসলে তেমন একটা ব্লগ করা হয় না আউটসাইডে, বেশিরভাগই রুমের ভিতরে ভিডিও বানাই, যার কারণে ভাবলাম আজকে একটু ফ্রি আছি যেহেতু, তাইলে একটু বাইরে ঘোরাঘুরি করি। আর বাইরে বলতে তেমন একটা আশেপাশে যাওয়া হয় না, শুধু এই জায়গাটার ভিতরে আমি বেশি ঘোরাঘুরি করি। আর এখানে তো অনেক স্মৃতি আছে, এই জায়গাটার মধ্যে অনেক ভিডিও আছে, আপনারা আগে দেখছেন। তারপরেও আজকে প্রায় ছয় মাস পরে এই জায়গাটার মধ্যে একটু ঘোরাঘুরি করার জন্য আইলাম। আগে বেশিরভাগ আসা হইতো এই জায়গাটার মধ্যে, আমরা লগে যারা কাজ করতো একটা মানুষ আসিল, তো ওরা দেশও গেছে কি, যার কারণে এখন আর সঙ্গ নাই। সঙ্গ না থাকার কারণে তেমন একটা আসা হয় না। আজকে ভাবলাম একটু ঘোরাঘুরি করি, আমি আর আমার একটা ফ্রেন্ড আইছে, ভাবলাম আজকে একটু ঘোরাঘুরি করি। ডিউটি থেকে আসা পরে ফ্রেশ হইলাম রুমও, তারপর আগামীকালকে ছুটি আছে, দেন ভাবলাম একটু বাইরে যাইয়া আপনার লগে এই জায়গাগুলো শেয়ার করি। আসলে খুব সুন্দর জায়গাগুলো, আমি আপনারা ব্যাক ক্যামেরায় দেখাইলে আপনারা বুঝতে পারবা। তো গাইস যাই হোক, আমি ব্যাক ক্যামেরায় চলে আসলাম। আর এই যে দেখেন, সর্বপ্রথমে আমি যে হোটেলে জব করে থাকি ওই হোটেলের ভিউটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, তাও আমি আপনাদেরকে যতটুকু ক্যামেরার মধ্যে বন্দি করা যায় ঠিক ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলিডে বিচ রিসোর্ট, এখানে ফোরটি থ্রি রুম রয়েছে, গেস্ট রুম। আর ওই যে দেখেন যেটা দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে Radisson Blu five star hotel. ওইটার ব্রাঞ্চ কিন্তু পুরা ওয়ার্ল্ডে আছে, রেডিসন ব্লু ব্রাঞ্চ আশা করি আপনারাও জানেন পুরা ওয়ার্ল্ডে আছে। আর এটা হচ্ছে আরব সাগর, এই যে দেখেন। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, লাস্ট যে পাহাড়টা, ওই পাহাড়ের ও সাইডে কিন্তু ওমান পড়েছে সাইড। আর এখানে কিন্তু আমরা প্রায় সময় অনেক সময় এখানে মাছ শিকার করতাম। আর ওই যে দেখেন একটা বিচ রয়েছে, এটা হচ্ছে আমাদের হোটেলের বিচ। জানি না কতটুকু দেখা যাচ্ছে, তাও দেখানোর চেষ্টা করতেছি। ওইটা হচ্ছে আমাদের হোটেলের বিচ, যেই গেস্টগুলো হোটেলের রুম নিয়ে চব্বিশ ঘন্টার জন্য রুম নেয়, বা যারা মান্থলি রুম লয়, যারা উইকলি রুম লয়, তারা এই বিচের মধ্যে আসা যাওয়া করে। এখানে দেখেন, এখানে সুইমিং করতেছে। আর এই যে একটা শুকনা গাছ দেখতেছেন, এই যে দেখেন গাছটা কিন্তু আমি আজ তিন বছর ধরে সেম এইরকমই দেখতেছি। দেখতে দেখা যায় যে গাছ মারা গেছে শুকনা, কিন্তু গাছের মধ্যে কোনো পাতা নাই, গাছ জীবিত আছে। আর ওই যে দেখেন, আর একটু ক্লিয়ারলি গাইস আমি আপনারা দেখাই এই মানুষটার, এই যে দেখেন আতো সেলফি স্ট্যান্ড, যেটা নব্বই দশক মানুষে ইউজ করছে, এখন ওইটা বাজার থেকে যাইয়া বলে বলে তাও আবার লুতেই কিনিয়ে নিয়ে এসেছে।
তোমার গার্লফ্রেন্ডে দিছিল।
গার্লফ্রেন্ডে দেয় আর যেও দেয়, জায়গাটার এই মানুষটা একবার স্পয়েল করে ফেলাচ্ছে ভিডিও বানাইতে বানাইতে। আপনারা আদি সিওয়াইচ পেজ যদি আদি সিওয়াইচ পেজ যদি একটু রিভিউ করেন ভিডিওগুলো, তাইলে দেখতে পারবা এই জায়গা থেকে শুরু করি এই জায়গা থেকে এ পর্যন্ত প্রায় অলমোস্ট মনে হয় one thousand more than video হইব। তো যাই হোক গাইস, আমি আপনারা যে মেইন টপিকে ভিডিওটা শুরু করছিলাম, দেখাই। এই যে দেখেন, ওই যে দেখেন একটা পাহাড় রয়েছে ছোট্ট, এখানে কিন্তু আমরা সাঁতার কেটে একদিন গিয়েছিলাম। যাওয়ার পর আসার সময় খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, ভাবছি আর মনে মনে এই জায়গার মধ্যে ভুলে যাওয়া হবে না, কারণ পানির স্রোত বাড়ে গেছিলো যখন আমরা মিডিলে গেছিলাম। এই জায়গার মধ্যে অনেকদিন মাছ শিকার করছি। তো যাই হোক, আরো কিছু ভিউ দেখাই আপনারা। তো গাইস, এই জায়গাটার মধ্যে যদি দুপুরবেলা ভিডিও করা যায় তাহলে ভিডিও এত সুন্দর একটা ভিউ দেয়, মানে দেখার মতো। আপনি যদি ভিডিও প্লে করেন তাহলে না দেখে ভিডিওটা স্কিপ করতে পারতেন না, এত সুন্দর একটা ভিউ আসবে। এটা হচ্ছে একটা আরবিক পার্সোনাল হাউস। তো দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা পার্সোনাল বিচ, আর ওইখানে তারা বসে, এখানে পাবলিক হিসেবে ইউজ করা যায়, যদিও এটা পার্সোনাল, তারপরে এটা পাবলিকে ইউজ করে, এটা কোনো সমস্যা নাই। তো যাই হোক।